এই সবজিটা খেতে ভালোবাসে না এমন অনেক কম মানুষই আছে। তোমরা কাটাকুটি দেখে বুঝতেই পেরে গেছো যে আমি কী রান্না করতে চলেছি। তো গরমের পক্ষে ভীষণ আরামদায়ক এই একটা জিনিস, যেটা আমি সারা গরমে প্রায় অনেকবারই খেয়েছি, আর যতবারই খাই মন ভরে না, ভীষণ ভালো লাগে খেতে। কোনো অনুষ্ঠান বাড়িতে যদি এই জিনিসটা হয়, যদি নাম শুনি যে এই জিনিসটা হয়েছে, আমার খাওয়ার ধুম আরও দ্বিগুণ বেড়ে যায়। তো আমি আজকে রান্না করতে চলেছি শুক্তো, তার জন্য আমি সব মশলাপাতিগুলো ভেজে নিয়েছি। আমি আর তোমাদের ডিটেলসে জানালাম না যে কীভাবে কী বানাতে হয়, কারণ এই জিনিসটা বানাতে জানে না এমন অনেকই কম মানুষ আছে। তো প্রথমে যেগুলো একদম নরম জিনিস ভেজে নিয়ে তারপরে ফোড়ন দিয়ে, শুধু আমি রাঁধুনিটা ফোড়ন দিতে পারিনি, কারণ আমি রাঁধুনিটা খুঁজেই পাইনি কোথায় আছে, তো হয়তো শেষ হয়ে গেছে বা হয়তো প্যাকেটটা হারিয়ে ফেলেছি। তো তারপরে এগুলো দিয়ে দিলাম। আমার এখানে মিসিং ছিল পেঁপে, রাঙা আলু, তো এইগুলো দিলে হয়তো আরও টেস্ট ভালো লাগতো, কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছিল। তো আমার চ্যানেল নতুন ভিডিওতে যারা দেখছো তাদের সকলকে অনেক অনেক welcome. ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর প্রত্যেকটা ভিডিওতে এমনভাবেই আমাকে সাপোর্ট করো যেমনভাবে সাপোর্ট করে আসছো। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানাতে ভুলো না। আর এটা কী তরকারি আমি নাম নিইনি, কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও এটা কিসের তরকারি, আর যারা যারা খেতে ভালোবাসো তারাও জানিও। তো আজকের মতন এটুকুনি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।